কেয়ামতের দিন সমস্ত বন্ধুত্ব আল্লাহ বলেন একজন অপরজনের শত্রু হবে, ইল্লাল মুত্তাকিন, একমাত্র যেই বন্ধুত্ব ছিল একজন আরেকজনকে গুনাহ থেকে বাঁচানোর জন্য, নেক আমলে অভ্যস্ত করাবার জন্য যেই বন্ধুত্ব ছিল, তারা ব্যতীত তারা কবরেও বন্ধু, তারা আখিরাতেও বন্ধু। বন্ধুত্ব থাকে। ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। সেদিন আল্লাহ ওই বন্ধুদেরকে আল্লাহ ডাক দিয়ে বলবে, হে বন্ধুগণ, আজ হাসরের ময়দানে তোমাদের কোনো ভয়ও নাই, চিন্তাও নাই। তো আল্লাহকে বন্ধুরা জিজ্ঞেস করবে, মাওলা ভয়ও নাই চিন্তাও নাই, তার দ্বারা থেকে লাভ কি, কি করতাম কোন? তা আল্লাহ বলবেন, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। বন্ধুরা মিলেমিশে হাত ধরাধরি করে গলাগলি করে আমার জান্নাতে ঢোকো। হ্যাঁ, এজন্য বন্ধু একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ। আজ লাখো কোটি যুবক, তোমরা কিশোর, তোমাদের চরিত্রহীনতা, অসভ্যতা, নোংরা, অসৎ জিন্দেগির পিছনে হয় ছেলে নামের অথবা মেয়ের নামের অথবা সহপাঠী নামের অথবা সহকর্মী নামের কোনো অসৎ সঙ্গ তোমার জীবন শেষ করে দিছে। হয় কোনো মেয়ে নয় কোনো ছেলে, অসভ্য কোনো চরিত্রহীন মেয়ে তোমার নোংরা অসভ্য ভালোবাসার ফাঁদে ফেলে তোমারে শেষ করে দিছে। জীবনও শেষ, যৌবনও শেষ, আখিরাতও শেষ, ইজ্জতও শেষ, মা বাবার সম্মানও শেষ, মা বাবার সম্মানও শেষ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই জন্য বন্ধু নির্বাচনে গুরুত্বপূর্ণ খেয়াল রাখা। আমার ছোটবেলায় মনে আছে, আমার মামা, আমি যখন নানার বাড়িতে বেড়াইতে যাইতাম, আমার নানার বাড়িতে পাশে একটা বাড়ি ছিল, বড় বাড়ি। ওরা অন্য জায়গার থেকে নদী ভাঙ্গা মানুষ আইসে এখানে বসত করছিল, বিরাট বাড়ি। তারা তাদের আমি সব সময় আমার মনে আছে যে আমার মামা, আমি নানার বাড়িতে গেলেই মামার একটা ফিনিক্স সাইকেল ছিল, তখনকার সময়ের নাম দামি সাইকেল ছিল ফিনিক্স সাইকেল। এই ফিনিক্স সাইকেল এটা মামা আমারে দিয়া, মামা আমারে বলতো, বাগিনা পুরা গেরাম সুক্তি তুমি সাইকেল চালাইবা। সাইকেল চালাইতে চালাইতে মামুর সাইকেল যদি ভাঙ্গা যায় মামার কোনো দাবি নাই, তবে শুধু একটা শর্ত বাগিনা, এই বাড়ির দিকে যাইতে না, এ এনকার ফুলানের লগে যাইতে না, এগর লগে চললে তুমি যদি যাও মামু তাহলে মেরে লোক, এই তুমি সাইকেল চালাও, মামুর সাইকেল ভাঙ্গা গেল। আলহামদুলিল্লাহ আমি ভাঙছিও দুইবার।
তো এই জন্য আপনার কিন্তু মামা এটা খেয়াল রাখতেন যে ওই বাড়ির বাচ্চাগুলো প্রত্যেকটা আমার মনে আজীবন হাফ প্যান্ট ছাড়াই থাকত। তাইলে বোঝা গেল মানুষ তো এটা ভদ্র মানুষ, বিবেকবান মানুষ, এটা খেয়াল রাখে আমার তিন বছরের বাচ্চা ছয় বছরের বাচ্চাটাও যেন মন্দ বাচ্চাদের সাথে না উঠা বসা করে। তাইলে বাবা যদি তিন বছরের বাচ্চার ব্যাপারে এটা যত্ন নেওয়া হয়, তাহলে ষোলো বছরের ছেলেটার ব্যাপারে এই যত্ন নেবে না কেন? বারো বছরের অভিভাবক, চোদ্দ বছর বয়সী ছেলে মেয়ে, আপনি অভিভাবক যারা, আপনারা কি একবারও ভাবেন না যে আপনার বারো বছরের ছেলেটা তার সমবয়সী যেই ছেলেগুলোর সাথে চলে, ওই ছেলেগুলো একটাও এক ওয়াক্ত নামাজ পড়ে না, এমন অসভ্য বেয়াদবদের সাথে চলে আপনার সন্তান কি শিখবে বেটা? আপনি বোঝেন না, আপনি বোঝেন না এটা? আপনার চোদ্দ বছরের মেয়ে এত কম বয়সে এত সাজগোজ, শরীর প্রদর্শন করা, পরপুরুষের সামনে রাস্তায় এতটা এতটা আগ্রহী হয়ে গেল, কে তারে এটা শিখাইল? তার দাদি, তার নানি, কে তারে শিখায়? এজন্য অসৎ সঙ্গ। প্রিয় যুবক ভাই, কিশোর ভাই, নওজোয়ান ভাই, আলহামদুলিল্লাহ অনেক নওজোয়ান দোস্ত আমার, বন্ধু আমার, প্রয়োজনে একা চলো, মন্দ বন্ধুর সাথে চলার চাইতে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালাউ আন তাআদ্দা বিআসলি শাজারাতিন হাত্তা ইউদরিকাকাল মাউতু ওয়া আনতা আলা যালিক। বলছে হুযাইফা, জীবন চলার পথে যদি কাউকে না পাও, প্রয়োজনে একা গাছের গোড়ালি মাড়ির দাঁত দিয়া কামড়াইয়া ধরে হলেও আল্লাহর দ্বীনের উপরে একাই থাকবে, একাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, বুখারীর riwayat, Bukhari শরীফের স্পষ্ট হাদিস কিতাবুল ঈমানের মধ্যে আছে, আল্লাহর নবী বলেন, একটা সময় আসবে আমার উম্মতের সামনে, যে সময় একজন মুমিন, একজন মুসলিম তার ঈমানের হেফাজতের জন্য, আখিরাতের হেফাজতের জন্য, দ্বীনের হেফাজতের জন্য একটা দুধওয়ালা ছাগল, একটা দুধওয়ালা বকরি নিয়ে জঙ্গলে পাহাড়ের উপরে বিচ্ছিন্ন একাকী জায়গায় আশ্রয় নেবে। এই জন্য যে আমি আমার জীবন একাই কাটাবো, একটা বকরির শুধু দুধ পান করে জিন্দিগি পার করব, তবু আমার আল্লাহর দ্বীন আমি ছাড়ব না। ইউশিকু আন ইয়াকুনা খায়রা মালিল মুসলিমি গানামুন ইয়াতবাউ বিহা শাআফাল জিবাল ওয়া মাওয়াকিআল কাত ইয়াফিরু বিদীনিহি মিনাল ফিতান। ফিতনা থেকে বাঁচার জন্য, দ্বীন হেফাজতের জন্য একাই একটা ছাগল দুধওয়ালা নিয়ে চলে যাবে। আল্লাহ রাসূল বলছে সেটা হবে।